পরমাত্মনে নমঃ। শ্রীমৎ মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায় দ্বিতীয় ভাগ। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনঃ অর্জুন, আর্ত জিজ্ঞাসু অর্থ অর্থী জ্ঞানী চ ভরত ঋষভ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত, জিজ্ঞাসু, অর্থাভিলাষী, জ্ঞানী এই চার প্রকার মানুষ আমার ভজনা করে। ভক্তি চার প্রকারের মধ্যে জ্ঞানী ভক্তই প্রধান। জ্ঞানী ভক্ত কারা? কেবল ঈশ্বরের চিন্তায় বিভোর থাকে, তারাই জ্ঞানী ভক্ত। আর্তভক্ত, প্রাণ সংকট হলে ঈশ্বর ছাড়া কাউকে ডাকে না, এরাই আর্তভক্ত। জিজ্ঞাসু ভক্ত, ঈশ্বরের তত্ত্ব জানার জন্য প্রবল ইচ্ছা, শাস্ত্র ও গুরুর খোঁজ করে। অর্থকামী ভক্ত, অর্থ, ধনসম্পত্তি, সুখ প্রাপ্তির জন্য ঈশ্বরের নিষ্ঠা ও বিশ্বাস থাকে। তেষাং জ্ঞানী নিতাযুক্ত এক ভক্তি বিশিষ্যতে, প্রিয় হি জ্ঞানিনঃ অতর্থম অহং স চ মম প্রিয়ঃ। অর্থাৎ তাদের মধ্যে, এই চার প্রকার জ্ঞানীর মধ্যে সর্বদা আমাতে সমাহিত বা ঈশ্বরে একনিষ্ঠ হয়ে থাকেন তারাই জ্ঞানী ভক্ত, আর তারাই শ্রেষ্ঠ। কারণ জ্ঞানী ভক্তের কাছে আমি অতি প্রিয় এবং সেও আমার অতি প্রিয়। উদারাহ সব এব এতে জ্ঞানী তু আত্মা এবমে মাতম আস্থিতঃ সহি সংযুক্তা মাম এব অনুত্তমাম গতিম। এরা এই জ্ঞানী ভক্তরা সকলেই মহান ও উদার, কিন্তু জ্ঞানীরা আমার আত্মার স্বরূপ, এই আটাই আমার মত। কারণ সে আমাতেই সমর্পিত হয়, আমার সঙ্গেই সংযুক্ত থাকে, তারাই সর্বোৎকৃষ্ট, আমাতেই আশ্রয় করিয়া থাকে। বহুনাং জন্মানামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি স মহাত্মা দুর্লভ। এখানে বহুনাং জন্মামন্তে বহু জন্মের পরে জ্ঞানবান হয়, তবেই আমাকে তারা মাম প্রপদ্যন্তে, আমাকে তারা জানতে পারে। বাসুদেব সর্বমিতি না মহাত্মা দুর্লভ। এখানে বাসুদেব কথার অর্থই হলো পরমাত্মা, এবং সর্বমিতি মহাত্মা দুর্লভ। এখানে মহাত্মা বলতে কাকে বলা হয়েছে? সেই মহাত্মা কারা? না, প্রথম স্তরের মহাত্মা যাদের জীবন দর্শন উচ্চ কোটির চিন্তা, যাদের শরীরের স্পর্শে বায়ু ও জীবের কল্যাণ হয়। দ্বিতীয় স্তরের মহাত্মা কারা? না, যাদের আচরণ বচন থেকে শাস্ত্র সৃষ্টি হয়, তৃতীয় স্তরের মহাত্মা কারা? না অন্য মহাত্মাদের আদেশ পালন করতে বলেন। চতুর্থ স্তরের মহাত্মা, এরা সাধু, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় এরূপ নির্দেশ দেন। পঞ্চম স্তরের মহাত্মা না ভবিষ্যতের উচিত অনুচিত বিধান দেন। ষষ্ঠ স্তরের মহাত্মা নিম্নকোটির সাধক বর, অভিশাপও দিতে পারেন এরা। এরপরে বলছে যে কামনা অনুসারে মানুষ দেবদেবীর পুজো করে। দেবদেবীর পুজো যারা করেন তারা কিছু না কিছু চেয়ে তবে দেবদেবীর পুজো করে। যেমন কালী পুজো করে শক্তির জন্য, মনসা পুজো করে যাতে সাপের দেবী, তার সাপ না তাকে দংশন করে। এইরূপ কিছু না কিছু পাওয়ার জন্যই দেবদেবীর পুজো করে। কামৈ তৈ তৈ শ্রিত জ্ঞানাঃ প্রপদ্যন্তে অন্য দেবতাঃ তং তং নিয়ম আস্থায় প্রকৃত্যা নিয়তা স্বয়া। অর্থাৎ সেই সকল কামনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা নিজ নিজ প্রকৃতি অর্থাৎ স্বভাব অনুসারেই তারা ভিন্ন ভিন্ন দেবতা বা দেবীর পুজো করে থাকেন। যো যো যাং যাং তনু ভক্তঃ শ্রদ্ধয়া অর্চিতুম ইচ্ছতি তস্য তস্য অচলাং ত্যাম এব বিধি বিদধ্যামি অহম। অর্থাৎ যে যে ভক্ত যে যে দেবতার অর্চনা বা পুজো বা শ্রদ্ধার সহিত করেন, আমি সেই সেই দেবতার প্রতি তার ভক্তি অচলা বা দৃঢ় করে রাখি। ভগবান এখানে বলছেন যে যাকে অর্চনা করুক না কেন, আমি তাকে সেই দেবতার প্রতি যাতে সে মন দিয়ে অর্চনা করতে পারে সেই ক্ষমতা তাকে আমি দিয়ে রাখি। সতয়া শ্রদ্ধয়া যুক্তঃ তস্য আরাধনম ইহতে লভতে চ ততঃ কামান ময়া এব বিহিতাম হিতান। অর্থাৎ সেই ভক্ত শ্রদ্ধার সঙ্গে যাতে করে সেই তার আরাধ্য দেবতাকে সে আরাধনা করতে পারে, তার কামনাও যেন পূরণ হয়, সে যা চায় সেটা যেন পূরণ হয়, আর সেই কামনা আমার দ্বারাই বিহিত হয়ে থাকে। সে যেটা কামনা করে সেটা আমি তাকে ঠিক করে দিই এবং সে সেটাই পায়। অন্তবত্তু ফলং তেষাং তৎ অল্পমেধসাং দেবান দেবযাজৌ যান্তি মদ্ভক্তা ইয়ান্তি মামপি। অর্থাৎ সেই অল্প বুদ্ধির মানুষদের, যাদের বুদ্ধির বিকাশ হয়নি, সেই সমস্ত মানুষদের আরাধনার ফল খুবই কম সময় থাকে। এবং দেবতাদের পুজো যারা করেন, পৃথক পৃথক দেবতাদের পুজো যারা করেন, তারা দেবতাদের তাদের লাভ করেন, আর আমার ভক্তগণ আমাকেই লাভ করেন।
অব্যক্তং ব্যক্তিম অপন্যনং মন্যন্তে মাম অবুদ্ধয়া পরং ভাবম অজানন্ত্যহ মাম অব্যয়ং অনুত্তমম। বুদ্ধিহীনরা বা কম বুদ্ধির লোকেরা উত্তম শ্রেষ্ঠ ভাব বুঝতে পারে না, ঈশ্বর বা আমার এই ভাব বুঝতে পারে না, যা প্রকাশের অতীত, অব্যক্ত, যাকে ভালো করে ব্যক্ত করা যায় না, আমাকে মানুষের ন্যায় মনে করে। এরপরে বলছেন যে কাদের সামনে ভগবান প্রকাশিত হন বা কারা তার দেখা পান। না অহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃতঃ মূঢ় অয়ম ন অভিজানাতি লোকে মাং অজম অব্যয়ম। যে মূঢ় ব্যক্তিরা আমাকে জন্মরহিত অবিনাশী রূপে জানে না, অবিনাশী মানে অব্যয় মানে অবিনাশী, আমি যোগমায়া সমাবৃত থেকে তাদের সামনে প্রকাশিত হই না। তাদের সামনে যারা আমাকে চায় না, জানতে চায় না, তাদের সামনে কখনোই সে প্রকাশিত হয় না। বেদাহং সমতীনানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তে বেদ না কশ্চন। অর্থাৎ হে অর্জুন, যারা অতীত হয়েছে, যা বর্তমান হচ্ছে এবং ভবিষ্যতে হবে, সে সকল প্রাণীকে আমি জানি, কিন্তু আমাকে কেউ তা জানে না। আমাকে জানতে গেলে তারা নিষ্ঠাবান হতে হবে। ইচ্ছাদেশ সমুত্থেন দ্বন্দ্ব মোহেন ভারত সর্বভূতানি সম্মোহং সর্গে যান্তি পরন্তপঃ। হে পরন্তপ ভারত, ইচ্ছা মানে আকাঙ্ক্ষা, দ্বেষ মানে হিংসা থেকে উৎপন্ন, দ্বন্দ্ব মানে বিবাদ, মোহ কোনো কিছু কামনা, কোনো কিছু চাওয়া দ্বারা মোহিত এই সকল প্রাণীরা জগতে জন্ম মৃত্যু প্রাপ্ত হয়, বারবার জন্ম নেয়, বারবার তাদের মৃত্যু হয়। যে শান্তু অন্তর্গতং পাপং জনানাং পুণ্যঃ কর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্ত ভজন্তে মাং দৃঢ়ব্রতাঃ। অর্থাৎ যে সকল পুণ্যকর্মা ব্যক্তিদের পাপ বিনষ্ট হয়েছে, যারা পাপ করছে না বা যাদের পাপ শেষ হয়ে গেছে, সেই দ্বন্দ্বরহিত, যারা দ্বন্দ্ব করে না, সেই দৃঢ়ব্রত ব্যক্তিরা আমাকে ভজনা করে থাকেন। জরামরণ মোক্ষায় মাম আশ্রিতঃ যতন্তি ইয়ে তে ব্রহ্ম তদ্বিদুঃ কৃৎস্নাম অধ্যাত্মং কর্ম চ অখিলম। অর্থাৎ জরা মরণ থেকে মোক্ষ পাওয়ার জন্য আমাকে আশ্রয় করে সাধনা করেন, তারাই সেই পরম ব্রহ্ম ঈশ্বর লাভ করতে পারেন। সম্পূর্ণ কর্মতত্ত্ব তারাই অবগত হন। স্বধিভূত অধিদৈবং মাং স্বাধিযজ্ঞাং চ এই বিদুঃ প্রয়াণকালে অপি চং মাং তে বিদু যুক্ত চেতসাহা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেসব ব্যক্তি অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞের সঙ্গে আমাকে জানেন, তারা মৃত্যুকালে আমাকেই অবগত হন। এখানে দুঃখ তিন প্রকার বলেছেন। এই অধিদৈবিক মানে কি? না অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শীত, গ্রীষ্ম, ঝড়, অগ্নুৎপাত, বজ্রপাত, হিমপ্রপাত প্রভৃতি থেকে যা দুঃখগুলি আসে, মানে হঠাৎ যেগুলো দৈবিক এ থেকে আসে যে সমস্ত দুঃখ বা যে সমস্ত কষ্ট। আধি ভৌতিক কোনগুলো? না হিংস্র পশু বা নিষ্ঠুর মানুষ থেকে প্রাপ্ত দুঃখকেই বোঝায়। আধ্যাত্মিক কোনটা? না শরীর ও অন্তঃকরণ থেকে যে দুঃখ পাওয়া যায় তাকেই আধ্যাত্মিক দুঃখ বলা হয়।